আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে মাশফিক বেবি শুরু করেছে তার নতুন ইয়া লাগবে, কি বলে, ঘড়ি লাগবে, চশমা লাগবে, তারপর কিছু খেলনাও লাগবে। তো সেই জন্য আজকে একটু রেডি হয়ে গিয়েছি, এখন আমরা বাইরে যাব। তো এই তো রেডি, মানে রেডি হওয়ার আগে হয়েছে কি, ভাবলাম যে একটু ছবি তুলে নেই, পিকচার তুলে নেই, যেহেতু বাইরে যাচ্ছি। তো ছবি কি তুলবো, পিকচার কি তুলবো, বেশি নড়াচড়া করে যে স্থির না পিকচার বা ভিডিও নেওয়ার জন্য। একটু ভিডিওতে তো নড়াচড়া করলে সমস্যা নাই, কিন্তু পিকচারের ভিতর দেখা যায় যে স্থির না হলে ভালো আসে না। তো সে তো স্থির হবে না, সে একদম নাচানাচি শুরু করে দিয়েছে। তো আমরা তো একটু আগে আগে রেডি হয়েছি, ভিডিও করার জন্যই আমি একটু আগে রেডি হয়েছি। আর তারপর হচ্ছে মেরাজের বাবা হচ্ছে এখন রেডি হচ্ছে। তো মেরাজের বাবাকে বললাম যে আসো আমরা একটু ভিডিও করে নেই। বাবার সাথে আমার খুব কমই ছবি এবং ভিডিও করা হয়। তো মাশফিক বলতেছিল যে সে আমাদেরকে ভিডিও করে দিবে, তো ইয়া করতেছিল, সামনে দিয়ে ঘুরতেছিল। তো তারপরে তো আমরা হচ্ছে সন্ধ্যার পরপর তো আমরা নর্মালি হচ্ছে দিনের বেলা কখনো আমরা মার্কেটে যাই না, আমাদের বাসার একেবারেই কাছে, তো দেখা যায় গরম লাগে, সন্ধ্যার পরে আমরা যাই, যা কেনাকাটা থাকে। আর ওয়েদারটা ছিল একদম বৃষ্টির পরে, খুব সুন্দর একটা ওয়েদার ছিল, অনেক ঠান্ডা ছিল, রাস্তাঘাট ভেজা ছিল, খুব বেশি ভালো লেগেছে রিক্সা এরকম করে ঘুরতে। তারপর হচ্ছে যে গেলাম তার পছন্দের ঘড়ি কেনার জন্য। তো যে খুব সুন্দর সুন্দর ঘড়ি দেখলাম, মানে অনেক ঘড়ি ছিল যেগুলো হচ্ছে যে মানে বাচ্চাদের ঘড়ি, অনেক কালেকশন ছিল। তার ভিতর হচ্ছে ব্লু কালারটা মাশফিক বেবির অনেক, মানে এই কালারটাই সুন্দর, ওর পছন্দের একটা কালার। আর একটা ব্ল্যাক কালার ছিল, কিন্তু সে ওই ব্লুটাই নেবে। আর এখানে ছিল লেডিস কিছু কালেকশন ছিল, অনেক সুন্দর। আমার যেহেতু বাসায় বেশ কয়েকটা ঘড়ি আছে, আমার ঘড়ি পরা হয় না, সেই জন্য আমি ইয়া করিনি, ঘড়ি আমি নিলাম না। আর হচ্ছে যে মাশফিক এটা নিয়ে নিয়েছে। তবে এখানকার ঘড়িগুলো আমার কাছে অন্য অন্য জায়গার তুলনায় অনেক বেশি ভালো লেগেছে এবং প্রাইসগুলো খুবই রিজনেবল ছিল। তারপর হচ্ছে যে মাশফিকের চশমার জন্য এখানে এসেছি, এইখান থেকে মাশফিকের চশমা এর আগেও নিয়েছিলাম। তো এখানেও কিছু দেখলাম যে মানে ছেলেদের খুব সুন্দর সুন্দর ঘড়ি ছিল, মানে খুব ভালো লেগেছে ঘড়িগুলো। আর হচ্ছে যে মাশফিকের জন্য এখানে চশমা নিলাম। তো চশমালার দোকানে সে চলে যেয়ে একদম দোকানদার হয়ে গেছে, মানে কোথায় কি আছে না আছে সব সে হাতে হাতে দেখতেছে। তারপর হচ্ছে এই তো চশমা পরে যে একটা কি সুন্দর স্মাইল দিয়েছে, একদম খুশিতে বাকবাকুম হয়ে গেছে। তো এই তো আমরা মাশফিকের চশমা কিনেছি, তারপর ঘড়ি কিনেছি, তারপর আর কিছু টুকিটাকি জিনিসপত্র আছে যেগুলো কিনবো। আর তারপর হচ্ছে যে আমরা ইয়া করব, কিছু খেয়ে তারপর হচ্ছে বাসায় চলে যাব। তো ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল। তো এখানে এসেছি কিছু খাওয়ার জন্য, এখান থেকে কিছু খাওয়া দাওয়া শেষ করে তারপর বাসায় যাব। আল্লাহ হাফেজ। আজকে বৃষ্টির ভিতরে তুমি দোকান খোলা রাখছো না? পাশেরটা বন্ধ আছে।